আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আপনারা দেখছেন যে আটটা তাল গাছের বিষয়টা, যে তাল গাছের ওইখানে যাওয়ার পরে কিন্তু বারবার আমাদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের তান্ত্রিক সাহেবের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের আলিফ ভাইয়ের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের এই যে বাগিনা হয় এর উপরেও আক্রমণ করা হয়েছে। তো আল্লাহর অশেষ রহমতে আমি বাকি ছিলাম। তো আসলে লোকজনের মুখ থেকে যতটুকু শুনছিলাম এখানে এসে তার চেয়ে বেশি আমরা বুঝলাম যে না, হয়তো লোকজন আর একটু কম বলছে। তো মূলত হচ্ছে যে আপনারা কিন্তু গত ভিডিওতেই দেখছেন কি জন্য এইখানে এরকম হচ্ছে। বলে গেছি যে আটটা রাখালেকে এইখানে মানে মেরে ফেলা হয়েছিল, তারপরে ওইখানে অলৌকিকভাবে আটটা তাল গাছ হয়, গত পর্বেই আপনাদের এটা বলা হয়েছে। তো মূলত আমরা যখন একটা স্থানে যাই ওইভাবে মানে প্রস্তুতি নিয়ে যাই না, আমরা আগে বুঝি ওইখানে পরিবেশটা বুঝি, তারপরে যদি দেখি যে না আমাদের অনুকূলের বাহিরে, তখন পরবর্তীতে আমরা ওইখানে গেলে সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে যাই। তো গত ভিডিওতে আপনারা দেখছেন আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি না নিয়ে আসার কারণে কিন্তু আমরা ওইখান থেকে চলে যেতে বাধ্য হয়েছি। তো আজকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের রহমতে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছি আমরা, এবং আজকে তান্ত্রিক সাহেবের মাধ্যমে ওইখান থেকে আমরা বিদায় করার চেষ্টা করব। তান্ত্রিক সাহেব কিছু বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা মোখলেস ভাই সব কথা বলে দিল, তারপরে আমরা সবাই একত্রে হয়ে ওইখানে যাচ্ছি। আসলেই দেখব রহস্যটা কি আর ওই জায়গা মুক্ত করে দেব ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, সবাই আমরা সামনের দিক আগেই। আর এই যে পানি পড়া আছে, কারোর যদি কোনো বিপদ হয় সবাই এই পানিটা উপকারে আসবে ইনশাল্লাহ। তারপরে বাকিটা দেখবো আমি, সমস্যা নাই। আমি পানিটা ফু দিয়ে দিচ্ছি। আলিফ ধরো, আর কোনো সমস্যা নাই। যা সমস্যা হয় পানিটা ছিটিয়ে দিলে ইনশাল্লাহ সব বিপদ থেকে দূর হয়ে যাবো। আমরা সামনের দিক এগিয়ে, আর সবাই আল্লাহর নাম মুখের এই ইনশাল্লাহ।
আল্লাহু আকবার।
সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার
তবে আজকে খুব মানে সতর্কভাবে যেতে হবে তান্ত্রিক সাহেব, কারণ তাল গাছ পাওয়ার আগ দিয়েই কিন্তু আমাদের উপর আক্রমণ হচ্ছে।
ইনশাল্লাহ।
সুতরাং আজকে কেউ মানে তোমার হচ্ছে সঙ্গ ছাড়া হয় না, সবাই একসঙ্গে থাইকো তান্ত্রিক সাহেবের সাথে।
হ্যাঁ হ্যাঁ কেউ
ইনশাআল্লাহ আমাদের কোনো কিছু হলে উপরে আল্লাহ এবং তান্ত্রিক সাহেব তো আছেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবাই একসাথে থাকছি। আর কেউ আলাদা না হয়, আলাদা হলেই কিন্তু আমাদের উপর বিপদ আসবে। সবাই একসাথে থাকে আর আল্লাহর নাম মুখে দেয় সবাই সামনের দিকে এগিয়ে। সাদত ভাই, আমরা কিন্তু আজকে এই জায়গাটা বেশিরভাগ মুক্ত করে দেওয়ার উদ্দেশ্য আইছি।
জি ভাই
যাই হোক, আটটা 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 কিন্তু আসলে খুব শক্তিশালী হয়, তারপরেও চেষ্টা করব ইনশাল্লাহ দর্শকের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই।
সবাই সামনের দিকে এগিয়ে।
চলেন যাই, সামনের দিক যাই আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো দর্শক, আপনারা গত পর্বে আপনারা যেটা দেখছিলেন, আমরা এই স্থান দিয়ে কিন্তু সেই জায়গাতে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু নানা ধরনের বিপদের সম্মুখীন পড়তে হয় আমাদের, এবং আমাদের যারা টিমমেট রয়েছে তাদেরও কিন্তু আক্রমণ করা হয়। তো আজকে মূলত আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছি এবং ঠিক সেই রাস্তা দিয়ে আমরা কিন্তু আবার সেই জায়গাতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আসলে আজকে কি ঘটে আমাদের সাথে।
মামা আমার মনে হচ্ছে যে কোনো একটা শব্দ মনে হয় আশেপাশে দিয়ে হয়তো কোনো একটা
হ্যাঁ, কি?
হ্যাঁ ভাই, সত্যি কথা বলছেন, একটা সাউন্ড আসতেছে,
শব্দ শব্দ হলো মনে হচ্ছে।
সেই রকম চেঁচামেচি সাউন্ড আসতেছে।
মানে সাউন্ডটা কিন্তু
কি বলবো মামা, অনেক জায়গায়
আল্লাহু
এই
গেছি কিন্তু
আকবার,
এই সাইড বিলেত সাউন্ডটা কিন্তু আসতেছে, আমার কানেও আসছে, কিন্তু আসলে ওরা
আল্লাহু আকবার।
আসলে অনেক জায়গায় তো মামা গেছি আমরা, তাই না?
বুঝতে পারেছে। হ্যাঁ হ্যাঁ
জি জি জি,
কিন্তু এই জায়গাটা যাইতে কেমন যেন মানে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে মামা, মানে অতিরিক্ত ভয় হচ্ছে।
আমরা কিন্তু আমরা কিন্তু গত পর্বে কিন্তু সেই জায়গাতে যেতে পারছিলাম, আমরা মাত্র শুরু করছি যাওয়া, আর এখনই কিন্তু নানা ধরনের কিন্তু সংকেত দিচ্ছে আমাদের।
আসলে ওরা কিন্তু বুঝে গেছে যে আমরা এই জায়গায় আসতেছি।
হুম হুম হুম, তা না হলে কিন্তু এখনই এরকম।
চলেন তারপরে যায় আল্লাহর নাম নিয়ে।
হ্যাঁ, আমরা আগেই ইনশাল্লাহ আমি আছি, কোনো ভয় নাই ইনশাল্লাহ, সমস্যা নাই, সবাই একসাথে যাই নাকি?
জি ভাই। তো দর্শক আপনারা দেখতেই পেলেন, আমরা কিন্তু যেতে না যেতেই কিন্তু শুরু হয়ে গেছে আমাদের উপর আক্রমণ।
সাদত ভাই, আমরা কিন্তু জায়গাটা পড়াই কিন্তু পাওয়া গেছি জায়গাটা, আর এই জায়গা সবাই থাকা লাগবে কিন্তু সতর্কভাবে।
ভাই জি ভাই,
আর আপনি ক্যামেরাম্যান, আপনি খেয়াল করবেন আপনার উপরও আক্রমণ হতে পারে, কারণ এর আগের পর্ব কিন্তু আমি নিজেই অনেকটা বিপদে আছিলাম, আল্লাহর পাকের ইচ্ছায় বাঁচিছি ইনশাল্লাহ। সবাই যাই, আর আপনি একটু সাবধানে থাকবেন। আমার কিন্তু আপনি দেখেও আপনি বিলে এবার কিন্তু ভয় হচ্ছে, কারণ হ্যাঁ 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 আল্লাহ আকবার, আল্লাহ
জি ভাই, জি ভাই, কারণ আমি একা একা থাকি ভাই, আমার জানি না কি হতে পারে। যাই হোক, এই
মামা দেখছো, আমি আগেই
এই তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, ওই দেখেন।
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, দেখেন সামনে
আগেই বলছিলাম
আল্লাহু আকবার।
আগুন ধরে গেছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
মামা সামনে যাওয়া কি ঠিক হবে তান্ত্রিক সাহেব?
আল্লাহু আকবার, আল্লাহ
অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে, আমরা দেখি সামনে দিক, তারপরেও আগে কিন্তু আজ আমরা সবাই
হ্যাঁ
মানে আগে কিন্তু বাধা দিয়ে দিছে, দেখছেন?
সবাই ফুল
একটা জিনিস
বাধা দিয়ে
প্রস্তুত নিয়ে আসছি কিন্তু।
দেখছো মামা, প্রথম অবস্থায় কিন্তু বাধা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাধা দিবে ও আস।
আল্লাহ,
না এই জায়গাটা আসলেই সিরিয়াস ভয়।
হ্যাঁ হ্যাঁ, ভয়, আর সবাই একসাথে একসাথে থাকলে কিন্তু আমাদের কোনো ভয় নাই ইনশাল্লাহ। সবাই একসাথে থাকি আর সবাই আল্লাহর নাম মুখে রাখি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমরা কিন্তু দেখেন ওই যে গাছ দেখেন, আমরা কিন্তু পরায় পৌঁছে গেছি।
হুম হুম আমরা কিন্তু পেয়ে গেছি সেই জায়গা।
আমরা কিন্তু আগের ভিডিওতে খুব আমাদের এইখানে কিন্তু আক্রমণ করেছিল দেখেন। আজকে কিন্তু গভীর রাত, আজ অনেক রাত হয়েছে,
হুম হুম আজকে মানে মধ্যরাত, আমরা কিন্তু মধ্যরাতে কিন্তু চলে আসছি।
ঠান্ডাটাও বেশি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
তো জানি না আজকে কি হবে।
এই জায়গায় কিন্তু
আমরা কিন্তু অলরেডি কিন্তু সেই জায়গাতে চলে আসছি, দর্শক দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ঠিক এইখানে কিন্তু আমরা কিন্তু এসে খুব ভয়ঙ্করভাবে আক্রমণের শিকার হয়।
আগুন কিন্তু নাই, এখানে কিন্তু আগুন, হ্যাঁ এখানে আগুন।
এইখানেই আগুন ধরছিল,
দেখছো মামা, এইখানেই কিন্তু আগুন জ্বলছিল।
এইখানেই, হ্যাঁ আশেপাশে আগুন ধরছিল। আল্লাহ আকবার।
আল্লাহু
আল্লাহু আকবার।
আচ্ছা ভাই কাউসার ভাই, আজকে মনে করেন যে আমরা তো ফুল প্রিপারেশন নিয়ে আসি তাই না?
আকবার আল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তাইলে মনে করেন যদি এরকম সমস্যা হয় এটা কি প্রতিহত করা যাবে খুব সহজেই?
হ্যাঁ হ্যাঁ,
এটা করা যাবে কি?
খুব সহজে না করা গেলে একটু খাটনি হলেও এটা বন্ধ করে দেওয়া উচিত, কারণ এইখান থেকে অনেক লোকজন যাওয়া আসা করতে পারে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই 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 দেখছেন দেখছেন দেখছেন, পিছনে দেখেন, ওই দেখেন সেই ঠিক আগের মতো দেখেন, দেখেন ওই জায়গায় আবার দেখেন আগুন ধরে গেছে, দেখছেন?
ওই দেখেন, ওই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
তান্ত্রিক সাহেব, আমার মনে হয় না যাওয়াটাই ভালো,
যান না, যান না।
আল্লাহ, ওইতে পিছনে কি জানো,
ওখানে না যাওয়াটাই ভালো।
হ্যাঁ ও কিন্তু হ্যাঁ
পিছে কি যেন দেখা যাচ্ছে ভাই,
আল্লাহু আকবার,
আল্লাহ,
ওই দেখেন ওই দেখেন পিছনে কি যেন দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার।
ও কিন্তু ওইখানেই আছে।
এই অদৃশ্য হয়ে গেছে না ইয়ার, ওইখানে কিন্তু ছিল, দেখলাম একটু আগে, দেখলাম মারা গেছে।
হ্যাঁ এখন নাই, ও ওইখানেই ছিল। আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহ,
এই সামনে আয়, কে সামনে আয়।
না
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
দেখছেন কি ভয়ানক,
মামা, আমার কিন্তু খুব ভয় লাগতেছে মামা, আজকে প্রচন্ড ভয় লাগতেছে।
আমার তো খুব ভয় লাগতেছে।
কারণ হচ্ছে যে অনেক জায়গায় গেছি মামা, কিন্তু মানে এতটা ভয় কখনো মানে ভিতরে কাজ করে নাই।
এখানে ভয় পাওয়ারই কথা, এখানে কিন্তু আমরা কোনোদিনও দেখি নাই, কিন্তু আমরা কিন্তু কোনো জায়গায় দেখি নাই। আটটা কিন্তু লোক একই দিনে মারা গেছে, একই টাইমে কিন্তু। আর এমন পরিবেশ আছে কিন্তু তাদের স্মৃতি রয়েছে কিন্তু।
আল্লাহু আকবার। আবার আগুন ধরে গেছে ভাই, ভাই এই দেখেন, এই দেখেন,
এই আগুন ধরে গেছে,
আল্লাহু আকবার।
এই দেখেন।
সামনে যান না, সামনে যান না, সামনে যান না কেউ, সামনে যান না, সামনে যান না কেউ।
এই গেছে আগুন জ্বলতেছে। আল্লাহ, এই ওইখানে কি যেন দেখলাম, এই
আল্লাহু আকবার।
আল্লাহ
আলিফ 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 ভাই, ওই জায়গায় কি যেন দেখলাম ভাই।
কি জানি, দেখি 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 দেখি
আল্লাহ
হি আল্লাহ,
দেখি মামা,
আল্লাহ আল্লাহ
আল্লাহ কাছে ও আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ, ওই যে ওই যে ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখেন
ওই দেখেন, ওই দেখেন বসে আছে কিভাবে, বসে আছে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওই দেখেন কিভাবে বসে আছে।
ভাই আসছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই এইদিকে আয়, এই আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব যান না।
মামা
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ওইদিক যায় না ভাই, ওইদিক যায় না ভাই।
যান না, যান না, যান না।
তান্ত্রিক সাহেব, আমার মনে হয় ওর সামনে না না গিয়ে আমার মনে হয় যে অন্য কোনো পদ্ধতির মাধ্যমে আপনি হচ্ছে হলো মানে পদ্ধতি অবলম্বন করেন।
আল্লাহ আকবার। ওই দেখেন এখন আর নাই।
আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব এখন কি করা যায় বলেন তো?
নাই নাই, দেখছেন দেখছেন, নাই নাই কাসার ভাই দেখছেন, একটু আগে কিন্তু এই জায়গায় দেখছিলাম, দেখছেন?
হ্যাঁ,
এখন কিন্তু নাই, আল্লাহু আকবার।
এখন কিন্তু আর নাই, দেখা যাচ্ছে না, দেখছেন? মানে কিন্তু মাঝে মাঝে কিন্তু উধাও হয়ে যায়, দেখছেন?
কিন্তু আছে, সবগুলো একসাথেই কিন্তু আছে, কিন্তু দেখা দিচ্ছে একজন একজন দেখা যাচ্ছে, কিন্তু ওর পিছনে সব ছায়া হয়ে আছে, সবাইকে কিন্তু দেখা যায় না।
তো আরেকটা কথা, তো দর্শক আপনারা কিন্তু এই পাশে কিন্তু আপনারা ট্রেন যাওয়ার একটি আওয়াজ শুনতেছেন। আসলে এখানে এখন হলো মধ্যরাত, মধ্যরাতে আমাদের এখানে মূলত এই জায়গাতে কি যেন একটা ট্রেন যায় মামা,
এটা বোধ হয় লালমনি।
ওইটা কি জানো চিত্রা না কি জানো,
চিত্রা না কি যেন একটা ট্রেন মূলত একদম মধ্যরাতে কিন্তু যায় এটা, ঠিক আছে।
হ্যাঁ
তো যার কারণে কিন্তু এই আওয়াজটা আসতেছে, ট্রেন যাচ্ছে, পাশেই কিন্তু রেল লাইন।
হ্যাঁ হ্যাঁ রাত,
যাই হোক, আপনারা আবার বলতে পারেন যে আপনারা হয়তোবা ভুয়া ই করতেছেন, কিন্তু না, আসলে এখন
ভাই সবাই সাবধানে ভাই।
আমরা কিন্তু একদমই একদম মাঠের মধ্যে।
রাত কিন্তু গভীর, মাঠের মধ্যে রাত কিন্তু গভীর,
হ্যাঁ হ্যাঁ রাত রাত তিনটা বাজে। এটা পদ্মা ট্রেন হতে পারে, যাই হোক।
সম্ভবত মনে হয় অনেক গভীর রাতে যে ট্রেনটা যায় এখান দিয়ে, সেই ট্রেনটা মূলত গেল।
হ্যাঁ হ্যাঁ পদ্মা পদ্মা।
তো যাই হোক, সেটা কোনো বিষয় না।
তান্ত্রিক সাহেব
মূলত হচ্ছে যে আমরা যে এখানে এসেছি, দেখেন আজকে মনে করেন যে খুব বেশি মনে হচ্ছে যে আগের থেকে বেশি মনে করেন যে আমাদের উপর আক্রমণ করতেছে মনে হয়, এরকম একটা সমস্যায় পড়ছি।
আক্রমণ করবে ওরা অনেকে, অনেক আটজন মানে খুব শক্তিশালী, খুব পাওয়ার আছে। হ্যাঁ এখানে
তো দর্শক আপনারা জানেন যে আমাদের তান্ত্রিকের কথা অনুযায়ী এবং এই এলাকার যে স্থানীয় লোকজন ছিল তারা কিন্তু আটজনের কথা বলছিল, এমনকি আমরা কিন্তু আমাদের চোখে কিন্তু একজনের একজনকে দেখতে পাই
হ্যাঁ
বেশি আমরা
আল্লাহু আকবার
এবং ওই
দেখতে পাইনি।
ভাই, ভাই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
দেখেন দেখেন দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন আর একটা তাল গাছ দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা কিন্তু বারবার কিন্তু একজনকেই দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের তান্ত্রিক ভাই কিন্তু আটজনকে দেখে, দেখেন আটজন আছে, দেখেন
একজন, হ্যাঁ হ্যাঁ ও আছে, সব একসাথে আছে, আটজন আছে, একজন ওর পাশে আছে, আর আরো সাতজন আছে।
সাতজন আছে, তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাত্র একজন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না মামা, ওই সামনে সামনে যাওয়াই যাবে না,
না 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 না,
না না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না,
সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না।
এখন এখন ভাই মেইন কথা হচ্ছে যে এখন যেহেতু মনে করেন যে আমরা ওদের আটজনকে হাজির করতে আসছি, তাই না?
যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা দেরি না করে আমরা সরাসরি ই করি, আমরা আসন তৈরি করি, কি বলেন আপনারা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তান্ত্রিক সাহেবের মাধ্যমে তান্ত্রিক সাহেব এখন কিভাবে হাজির করবে, বা মূল কথা হলো এখান থেকে বিদায় করতে হবে।
তো তো ভাই এখন তাহলে আমাদের কি করা উচিত বলেন?
হ্যাঁ হ্যাঁ এইখানে ভাই খুবই মানে যে অনেকজন তো একটু কষ্ট বেশি হবে। যাই হোক সবাই আমাদের টিম ম্যানেজার, টিম টিমের সবাই আছি, একটু কষ্ট একটু কষ্ট করতে হবে।
এই আলেক ভাই কই যায়?
আলিফের কি হলো আবার?
আলিফ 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 আগে যাও না।
তান্ত্রিক সাহেব ও ও
এ না কি হয়েছে রে আলিফের কি হয়েছে?
এই আলিফ,
এ আলিফের কি হয়েছে?
হ্যাঁ
আল্লাহু আকবার।
স্যার তোরা আমাক
তান্ত্রিক সাহেব একটু দেখেন তো।
এই আলিফ, এ আমি মনে করছি যে ও মনে হয় কোথাও যাচ্ছে, ওর
আল্লাহ
তান্ত্রিক সাহেব,
ওর আবার কি হইলো?
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু
এই আলিফ,
স্যার তোরা স্যার
আকবার,
এই আগুন ধরে গেছে, আগুন।
তোরা কিন্তু একটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই আলিফ, এই তোমার কি হয়েছে?
তোরা নাই সুকে স্যার তোরা তোরা স্যার
আলিফ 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 আলিফ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই তুই স্যার
আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহু আকবার,
এই তান্ত্রিক তুই কি এই
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তান্ত্রিক
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সাদত ভাই সাদত ভাই কি হলো?
ভাই ভাই আমি পড়ে গেছি ভাই, আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিছে ভাই।
ভাই ঠিক আছো তুমি?
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব একটু
ভাই
জি ভাই আসি।
দেখেন,
ভাই ভাই ভাই
আল্লাহ, আমাকে ধাক্কা মেরে ফেল দিছে ভাই।
তান্ত্রিক সাহেব এই যে পানি পানি পানি।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ,
কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি বারবার বলছিলাম মামা একটা জিনিস খেয়াল করো যে যেখানে দেখা যাচ্ছে মানে কি যেন একটা দেখতে পাচ্ছিলাম, ওইখানে কিন্তু মানে ওই সোজাই কিন্তু আলে মানে যেতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আলিফকে আক্রমণ করে।
চাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, প্রতিবারে কিন্তু আমাদের উপরে এরকম ভাবে আক্রমণ করা হয়। আলিফ ঠিক আছো?
আলিফ ভাই, হ্যাঁ আপনি ওদিকে যাচ্ছিলেন কেন?
ঠিক আছে, লাইট লো, লাইট লো।
আপনি তো আসার সময় বললাম যে সঙ্গ ছাড়া হবেন না, আপনি
তোমাকে
এ মামা, আমি মনে করছি হয়তো বা এমনিতেই যাচ্ছে, বুঝছেন, কিন্তু
ওদিকে যাচ্ছিলেন কেন? হ্যাঁ
না না তুমি হ্যাঁ ওদিক ডাকলো যাওয়া যাবে না তো, আমরা তোমার
তোমাকে এদিক ডাকলো
দেখছেন দেখছেন
পাশে আছি। তুমি এই পড়ায় তো তোমার ক্ষতি হয় সার ফেলো।
আমি বুঝতেই পারি নাই, আমি মনে করছি যে আলিফ এমনিতেই যাচ্ছে।
আপনি ঠিক আছেন তো এখন?
বোতলটা লাও। আল্লাহু আকবার,
ভাই ঠিক আছে আমি
হ্যাঁ ঠিক
আল্লাহু আকবার।
ঠিক আছে।
আছেন?
তাহলে আমরা
আমাকে এদিক ডাকলো, মনে হলো কিরা জানি ডাকতেছে, আমাকে এমন নিয়ে গেল।
সাদত ভাই, আমরা লেট এখানে লেট যত করবো তত কিন্তু আমাদের লোকের
জি ভাই,
ক্ষতি হবে।
ক্ষতি হবে ভাই, তাহলে তো তাড়াতাড়ি এই জায়গাতেই বানাই ফেলে, এটা কি বলেন
সমস্যা, হ্যাঁ ক্ষতি হবে। এবং আমার হ্যাঁ এই জায়গা আমি একটা জায়গা দেখে এই জায়গা আসন পাততে হবে, আর অনেক তো একটু কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার নাম শুনবো ইনশাল্লাহ, এখানে দূর করে মুক্ত করে দিয়া এই সম্পূর্ণ।
ভাই? এইখানেই এইখানেই তৈরি করি না কি বলেন?
হ্যাঁ এইখানে জায়গাটা ভালো আছে, মিডিল পয়েন্টে করতে যে আটটা আটটা যেহেতু
মামা আমার মনে হয় একটু ওই সাইডে গেলে ভালো হয় না, কারণ এখান থেকে আক্রমণ করা হচ্ছে বারবার।
হ্যাঁ আক্রমণ হচ্ছে, এটা আমরা পিছের দিকে যাই,
আমরা একটু পিছনে
হ্যাঁ হ্যাঁ যে কোনো লাস্টে হ্যাঁ একটা সাইডে হয়ে এখানে হয়ে ইনশাল্লাহ আমরা দেখি, দেখার পর বন্ধ করা গেলে বন্ধ করে দিয়ে চলে যাব।
আমরা পিছের দিকে যাই।
বন্ধ করতে পারবো না এটা আমার বিশ্বাস মনে করে হয় না, বন্ধ করতে পারবো আমার মনে বলতেছে। ইনশাল্লাহ সবাই সহযোগিতা করলি আমি।
জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এখন মোখলেস ভাই হোক, কালিফ হোক, এ হোক, আমি কারোর গায়ে দর্শক যদি দেখতে চাই, আপনি কি বলেন, সাদত ভাই কি বলেন তাই বলেন।
জি ভাই, আমরা এটা দর্শকদের সরাসরি দেখাবো যা। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আমি গায়ে হাজির করব, তারপরে কিন্তু এটা কিভাবে কোন পদ্ধতি বিদায় দিতে হয় ইনশাল্লাহ আল্লাহ আছে, হ্যাঁ আল্লাহ আছে উপরে, আর আমরা আমাদের মাধ্যমে ইনশাল্লাহ মুক্ত করে দিয়ে যাব।
হ্যাঁ, সব কিছু দেখাবো আমরা।
আমরা কার্যকলাপ শুরু করে দিই এইখান থেকে।
জি ভাই। তো দর্শক, আমরা এই মুহূর্তে আসলে অত অতটা সময় আমরা আসলে অপচয় করতে চাচ্ছি না আপনাদের, তাই আমরা এই মুহূর্তে কাট নিচ্ছি এবং আমরা আসনগুলো তৈরি করার পরে আবার ফিরছি আপনাদের সামনে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ সবাই সামনে সাথে থাকবেন, আমরা কাজ শুরু করে দেই সবাই।
তো সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমাদের আসন তৈরির শেষে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের আসনগুলো তৈরি হওয়া শেষ। এখন কিন্তু আমাদের তান্ত্রিক ভাই কিন্তু একজনকে তার শরীরে কিন্তু এই আটজন ভূতকে কিন্তু হাজির করবে তার শরীরে, এবং একের পর এক কিন্তু তাদের নাম ঠিকানা জানবে এবং সমস্ত কিছু ডিটেলে জানার পর কিন্তু এখান থেকে সব কিছু মুক্ত করবেন। তো তান্ত্রিক ভাই, এখন তাহলে আমরা কি করব?
আমি আগে জায়গাটা বন্ধ করে নেই, তারপরে আমি মোখলেস ভাইয়ের গায়ে কিংবা ওর গায়ে হাজির করব।
জি ভাই।
ও কিন্তু আশপাশ দিয়ে আছে আর আক্রমণ করার কিন্তু চেষ্টা।
এই ভাই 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 এই দেখেন এখানেই রয়েছে ভাই।
হ্যাঁ এখানে সমস্যা নাই, আমি আগে এই জায়গাটা
ভাই ভাই দেখেন
আল্লাহু আকবার।
এই জায়গাটা আগে বন্ধ করে নেই।
ভাই কি করেন ই করেন ই করেন।
ভাই, দেখতে পাচ্ছেন?
আল্লাহু আকবার।
ভয় নাই, ভয় নাই, আছে আছে, আল্লাহ আকবার।
দেখছেন? দেখেন
তান্ত্রিক সাহেব,
আমি আগে এই জায়গাটা বন্ধ করে
আল্লাহ। ভাই আগে বন্ধ করেন, জায়গাটা বন্ধ করেন ভাই।
আমাদের জন্য কোনো ক্ষতি না হয়।
ভাই আগে বন্ধ করেন, জায়গাটা বন্ধ করে নেন।
আল্লাহু আকবার। আমাদের দূরত্ব এই সব কাজগুলো করে করা লাগবে, দূরত্ব আমাদের উপর আক্রমণ হতে পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, এই কই গেল?
আল্লাহু আকবার। নাই আর ভাই নাই।
দেখছেন দেখছেন ভাই, এনে এনেছিল, নাই নাই নাই, দেখা যাচ্ছে না, নাই আর নাই।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
তান্ত্রিক সাহেব,
ও বুঝতে পারেছে ইনশাল্লাহ আমরা সব।
জি ভাই
হ্যাঁ ভাই একটু ভালো করে দেখান জিনিসটা, দেখেন কি কি লাগে।
দেখছি ভাই।
আমরা কিন্তু নতুন ভাবে কাজ করব। আর এই যে সবার নাম লেখবো, লেখার পর ইনশাল্লাহ বিদায় করে দেবো। এই জায়গাটা বসবো, জায়গাটা বন্ধ হয়ে গেছে। মোখলেস ভাই বসেন, ওইখানে বসেন,
হ্যাঁ তান্ত্রিক সাহেব, কোনো ক্ষতি হবে না তো আমার?
মামা বসেন।
না ভাই, কোনোদিন ক্ষতি
না ভয় পাবেন না মামা, সমস্যা নেই, লেন।
কোনো ক্ষতি নেই।
হয় না তান্ত্রিক সাহেব।
দেই দাও তুমি পানির পানির বোতলটা দাও, আমার
আমার তো কিন্তু খুব ভয় লাগতেছে।
পানি বোতলটা নেন।
হাতে পানি পানির বোতলটা দাও।
এ আসো, ধরো ধরো, এই কাছে থাকো যদি কোনো সমস্যা হয়।
আশপাশ দিয়ে এই দুজনে আশপাশ দিয়ে থাকবে। ও কিন্তু এই সাইড দিয়ে আছে, আশপাশ দিয়ে আছে।
তো দর্শক দেখেন, আমাদের কাউসার ভাই কিন্তু তার প্রক্রিয়া কিন্তু শুরু করছে এবং মূলত আজকে তিনি অন্য প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ভূত তাড়াবে। সে মূলত হচ্ছে কাগজে কিন্তু আটটা ভূতের নাম লেখা হবে। তো কাউসার ভাই তাই তো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এইটা এইটা অনেক তো, এইটা একটু।
আটজনের নাম ওখানে লেখা হবে। জি ভাই বুঝতে পারছি, মানে এখন এটা তাড়ানো খুবই হার্ড
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি বস বসবেন না?
এবং কড়ি চালানোর মাধ্যমে কিন্তু
হ্যাঁ হ্যাঁ আসেন,
তান্ত্রিক সাহেব বসবো আমি?
তাদেরকে হাজির করবে।
এই ভিতরে আসেন, এই জায়গা হ্যাঁ জুতো পরেই বসেন, এটা সমস্যা নাই ভাই, সমস্যা নাই, বসেন।
জুতো খুলে বসবো নাকি জুতো নিয়েই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো দেখতে থাকুন,
আপনি একটু সোজা হন ভাই, সোজা হন একটু। আর এই
এখন কিন্তু তার শরীরে কিন্তু হাজির করবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন কি একটা ভয়ঙ্কর দৃশ্য। আল্লাহ, আল্লাহ আকবার,
আয় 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 আয়
আল্লাহ, দেখেন কি ভয়ঙ্কর দৃশ্য। আল্লাহ,
আয় আয় আয়।
কি আগুন ধরে গেছে দেখেন, দেখেন দর্শক, গাছের মধ্যে আগুন ধরে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চুপ চুপ।
হে মোখলেস মামা অমন করতেছে কে দেখো তো,
আল্লাহু আকবার।
মনে হয় আজির হয়েছে গায়ে।
এ ধরো ধরো ধরো, এই আস্তে।
আমাকে বিরক্ত করতে আসিস কেন তোরা? আমাকে এখানে কেন ডেকেছিস?
তুই কোথা থেকে আইছিস বল, আরে এখানে তুই কত বছর ধরে রয়েছিস সবকিছু বলবি বল।
তার আগে বল, আমি এখানে অনেক শান্তিতে ছিলাম, আমাকে অশান্তিতে ফেললি কেন? আমাকে কেন ডেকে আনলি এখানে?
তুই এইখানে সবাইকে বসবাস করতে দিস না, এইখান দিয়ে লোকজন যাওয়া আসা করতে পারে না, কি কারণে করতে পারে না, কি ক্ষতি, কে তোর ক্ষতি করেছে, তুই তাকে তাদের পাট প্রতিশোধ নিবি, তুই অন্যজনের পাট তোর কি কি জন্য রাখ, তুই বল তাড়াতাড়ি বলবি, বল তাড়াতাড়ি বল, সময় তোর কম, তুই বহুত জ্বালাইছিস, সব তোর বলতে হবে, তোর সময় কম, তুই আমাক সহ আক্রমণ করেছিস এবং আমার সবাই আক্রমণ করেছিস, বলতে হবে, বল বল।
আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, আমি বলবো না, কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। যতই চেষ্টা করিস আমি কিচ্ছু বলবো না।
হ্যাঁ বল বল
তান্ত্রিক সাহেব, মোখলেস ভাইয়ের কোনো ক্ষতি হয়
বল, নাম বল,
আল্লাহ
না।
বল বল, এই বল,
তান্ত্রিক সাহেব ভাই,
আল্লাহ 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 আল্লাহ।
এই আস্তে বল
দেখেন দেখেন, এই কাউসার ভাই কি করবে এখন ভাই? কাউসার ভাই,
বল বল, ওদের লোক, এই দাঁড়াও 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 দাঁড়াও, আলিফ
আল্লাহ, আলিফ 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 আলিফ, ওঠো ওঠো।
আলিফ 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 সুস্থ, মোগলাত ভাই ঠেকা, আলিফ আলিফ, এই মোগলাত ভাই,
এই মামা, এই নামেন আপনি। আল্লাহ আল্লাহ, আমি একা পারবো কি পারবো না ভাই? ভাই দেখেন ভাই,
আলিফ সুস্থ হতে আলিফ, ওকে ঠেকান যাবে না, আলিফ আলিফ আলিফ, এই শুভ, ওঠ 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 ওঠ, শুভ ওঠ ওঠ ওঠ, এই মোগলাত ভাই, আলিফ আলিফ পড়ে গেছে, সাদাত ভাই সাদাত ভাই, আলিফ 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 আলিফ, এই ওঠো, মোগলাত ভাই ধরো, মোগলাত ভাই ধরো, আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আতর ভাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার
আলিফ আলিফ আলিফ, এই এই ওঠ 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 ওঠ, আলিফ আলিফ আলিফ, আল্লাহ, এই ধরো ধরো,
আমাকে তোরা জ্বালাতে আসিস কেন?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, দাঁড়াও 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 দাঁড়াও,
আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ভাই ভাই কমে গেল,
ভাই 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 ফিরে ভাই, ফিরে
আল্লাহ, দেখেন কি ভয়ঙ্কর দৃশ্য দেখেন।
এ তো ধরে তো জোরে জোরে ধরে তান্ত্রিক সাহেব দেখেন।
হে তোর নাম কি বল?
আল্লাহু আকবার।
এ আলিফ ঠিক আছো তুমি?
নাম কি বল? বল।
হ্যাঁ
আল্লাহ আকবার, আল্লাহ। আলিফ ভাই
আল্লাহ
ঠিক আছে ভাই, ঠিক আছে
ঠিক আছেন আপনি? ভাই তুমি ঠিক আছো? ধরো ধরো, নাম বল, এই নাম বল। তোরা কয়জন আছিস একসাথে? তো আটজন আছিস, আটজনই আমার মোখলেস ভাইয়ের উপর বশ করেছিস। বল কত শক্তি হয়েছে তুই বল।
তান্ত্রিক সাহেব, যে পরিমাণে শক্তি আমাকে এক ঝটকে ফেলা দিচ্ছে তান্ত্রিক সাহেব, সেই শক্তি
হ্যাঁ আরে ভাই বুঝতে হবে না, আর আটজন লোক কি আর এই দুইজন আটজনের সাথে পারা সম্ভব?
সম্ভব না।
এই মন্তরে টিকে আছেন আপনি, সবাই থাকেন আর সব বাদ ভাই আমি নাক দিয়ে বাই করতেছি।
আল্লাহ,
এ নাম ক, নাম ক, নাহলে কিন্তু তান্ত্রিক কিন্তু তুই কি কি মনে হচ্ছ তান্ত্রিক কিন্তু সেই তান্ত্রিক।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
নাম ক।
দেখেন ওই দেখেন কেমন করতেছে দেখেন।
এই নাম বল, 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 বল, বল।
বলবো না, বলবো না।
বুঝেছি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
পানি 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 বল বল পানি। এখনো কবল
নাম বল, নাম বল, নাম বল।
শরীর জ্বলে পুড়ে যাচ্ছে, জ্বলে পুড়ে যাচ্ছে।
হ্যাঁ তোর শরীর, তোর আরো কঠিন ভাবে তোকে শাস্তি দেওয়া হবে। তুই নাম বল, নাম বল।
আমাকে তো কঠিন ভাবেই মারা হয়েছে, এর চেয়ে আর কত কঠিন শাস্তি দিবি?
হ্যাঁ তোকে কঠিন ভাবে, হ্যাঁ আরো তোকে শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ,
তুই এই জায়গা মুক্ত কর।
তোর তোর এই জায়গা থেকে চলে যাওয়া লাগবি,
তোরা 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 বহুত দিন ধরে জ্বালাচ্ছিস, বল। আল্লাহ আল্লাহ,
যতদিন পর্যন্ত আমার প্রতিশোধ নেওয়া শেষ না হবে ততদিন আমি এখান থেকে যাব না, আমি যাব না।
আল্লাহ।
তোর আর কোনো প্রতিশোধ নেওয়ার দিন তোর শেষ, এখন আমারে দিন। তুই বল যাবে কি না, ভালো হলে যাবে কি না? নাম বল,
আমার প্রতিশোধ নেওয়া শেষ হবে যেদিন, আমি সেদিন যাব, এর আগে যাব না।
নাম বল, নাম বল, নাম বল।
তোর আজকেই যাওয়া লাগবি।
হ্যাঁ হ্যাঁ নাম বল।
তান্ত্রিক সাহেব,
হ্যাঁ আমি আছি, সমস্যা নাই, আজ ওকে বিদায় করে নে, একটু ই হবে।
নাম শুনে কি করবি তুই?
নাম বল, নাম বল তোদের।
নাম শুনে কি করবি?
আল্লাহু আকবার।
হ্যাঁ, তুই কি করবি নাম শুনে?
বল বল, নাম বল। এই বাঞ্চুত, নাম বল, নাম বল, নাম বল, নাম বল।
তান্ত্রিক সাহেব গায়ে কিন্তু মনে হচ্ছে আবার শক্তি আসতেছে।
সব শক্তি শেষ, সব শক্তি শেষ। নাম বল, নাম বল, নাম বল, নাম বল,
চলে যাচ্ছে আমার শরীর, চলে যাচ্ছে। বলছি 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 বলছি, আমার নাম জব্বার, জব্বার,
বল, নাম বল, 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 নাম বল। তোরা তো আটজন আছিস, একজনের নাম বললে হবে না।
বাদ বাকি সবার নাম ক,
জব্বার,
দাঁড়া দাঁড়া, নাম আসতে বলে। আলিফ ভাই নাম শোধ করেন, আপনি নাম শোধ করেন, নাম শোধ করেন।
নাম ক, নাম ক, নাম ক, নাম ক,
এই নাম বল, এই যে এটা ধরেন, এটা কানে ধরেন। ও বলবে না, সহজে বলবে না।
ক নাম ক,
নাম বল, নাম বল,
আহ
ক।
নাম বল, নাম বল,
জব্বার,
আর কিরা, আর কি, আর আর নাম ক।
নাম বল, নাম বল।
করিম,
করিম, করিম লেহেন তান্ত্রিক সাহেব লেহেন, জব্বার করিম।
হ্যাঁ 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 বল, নাম বল।
তারপর
করিম,
তারপর
হ্যাঁ তারপর বল নাম্বার।
সুলতান,
হ্যাঁ হ্যাঁ করিম,
তারপর
জব্বাল, জব্বার,
সুলতান করিম, হ্যাঁ বল নাম বল।
রুমান,
রুমান,
রোমান, হ্যাঁ রোমান, রোমান, হ্যাঁ বল বল নাম
রোমান, রোমান, রোমান লেখেন।
তারপর
বল।
শান্ত,
শান্ত, শান্ত, পাঁচজন হলে বল, আরো দূরত্ব বল, দূরত্ব বল, সময় নাই।
হাসেম,
হাসেম, হাসেম, হাসেম,
হাসেম, হাসেম, হাসেম, হাসেম, হ্যাঁ বল বল।
তারপর কাশেম,
কাশেম,
হ্যাঁ কাশেম, কাশেম, আর একজন আছিস, বল বল।
মুক্তার।
হ্যাঁ হ্যাঁ মুক্তার, শেষ শেষ শেষ।
মুক্তার, মুক্তার। শেষ।
এখন ভালো ভালো যাবি না বল।
সারি দেবো কি? সারি দেবো কি এটা?
হ্যাঁ হ্যাঁ আমার হাতে আলিফ ভাই। হ্যাঁ হ্যাঁ
আমি তো বলছি আমি যাব, আমার প্রতিশোধ নেওয়া শেষ হলে আমি চলে যাব।
তোর কি প্রতিশোধ কি রাখ তুই বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, সময় নাই, সময় নাই।
আমার আমাকে অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে, শুধু আমাকে না, আমাদের আটজনকে।
হ্যাঁ কিভাবে মারা হয়েছে বল।
আমরা এখানে গরুকে ঘাস খাওয়ানোর জন্য আসছিলাম, কিন্তু ডাকাতরা আমাদের আটজনকে ডেকে নিয়ে এসে এখানে হত্যা করে এবং আমাদের গরুগুলোকে নিয়ে গেছে হত্যা করার হত্যা করে।
হ্যাঁ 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 ওটা তোদের পার হয়ে গেছে, ওটা তোদের নসিবে ছিল,
যতদিন না পর্যন্ত আমি আমার প্রতিশোধ নিতে না পারবো ততদিন আমি যাব না।
তোদের নসিবে ছিল, ওইটা হয়ে গেছে, ওইটা বাদ দে। এলাকার লোকজনের শান্তি হলে থাকতে দে, ভালো হলে যাবি না বল, আমি শেষ তোকে তোকে শেষ চিকিৎসা নেবো,
এলাকার লোকজন
কাউসার ভাই,
বল ভালো হলে যাবি?
প্রতিশোধ নেওয়া শেষ হলে
কাউসার ভাই,
হ্যাঁ সাদত ভাই।
আমি চলে যাব।
ওই ওই ও যাওয়ার আগে, জায়গা যাওয়ার আগে যেন আমাদের কিছু ইঙ্গিত দিয়ে যায়, অর্থাৎ এই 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 গাছে যেন একটা আওয়াজ করে যায়, ঠিক আছে?
আরে ভাই সব হবে, সব হবে। হ্যাঁ আটজন, হ্যাঁ আটজন, আপনি আপনি বুঝতেছেন আটজন মানে এইখানে খুব শক্তিশালী, বোঝেন নাই আপনি?
জি ভাই,
একটা প্রমাণক দিয়ে যাবে, আমাদের প্রমাণ না দেওয়া পর্যন্ত।
মানে ও যখন যাবে তখন ওই ওই তাল গাছে আওয়াজ করে যাবে।
হ্যাঁ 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 তাল গাছে, হ্যাঁ তাল গাছে ওই এমন ভাবে আওয়াজ করে যাওয়া লাগবে যাতে লোকজনও ভাবে এলাকার মূর্তি লোক এই রাত্রিবেলা টিয়ের পায় যায় যে এই জায়গাটা মুক্ত করে দিয়ে গেছে, অমক উজাও অমক তান্ত্রিক এসে অমক টিম এসে।
হুম হুম, জি ভাই, জি ভাই, জি ভাই,
ইনশাল্লাহ আপনি শেষ পর্যন্ত থাকেন আমাদের সাথে।
জি ভাই, জি ভাই।
এই যাবি ভালো হলে যাবি, তোর মোট বক্তব্য মানলাম, তোর পার অত্যাচার করে তোকে মারা হয়েছে, তারা তো নাই, তারা কি আর বাইসে আছে বল? তুই তাদের পার প্রতিশোধ নিবি, তুই কেন এই এলাকার লোকজনের পার এত আক্রমণ, এত ই কর, আমার পার সহ আমার টিমের সবাইকে তুই, হ্যাঁ হ্যাঁ সবাইকে আক্রমণ করা হয়েছে, বল যাবি কি না বল,
আমাদের টিমমেট সবার সবার উপরে আক্রমণ করা হয়। জি ভাই।
আমি তো বলছি আমার প্রতিশোধ নেওয়া শেষ হবে, আমি চলে যাব।
ভালোভাবে যাবি? হ্যাঁ হ্যাঁ বল। আচ্ছা
প্রতিশোধ নেওয়া শেষ না হওয়া পর্যন্ত
ভাই, সোজাভাবে কাজ হবে না ভাই, কাজ হবে না।
হ্যাঁ ভাই, সোজা সোজাভাবে কাজ হবে না। না হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আপনি এখন ই করেন, আপনার মন্ত্র শুরু করেন ভাই।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, ওকে শক্ত করে ধর,
এই আমায় ছেড়ে দে,
এরে তো তোকে দেবই। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কইছো বলো, তাড়াতাড়ি করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দাঁড়া,
ভাই ওকে খুব শক্তি, ওর আটটা মানুষ একসাথে কিন্তু ঘর করে ভাই, ওর শেষ বিদায়, বিদায়ের পালার হয়ে গেছে, যাবে কিনা বল, ভালোভাবে বল এখনো।
এ ধর, বল বল বল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাব না।
দাঁড়া, সাবুল হবে, দাঁড়া
এই
পুরাই দেন, পুরাই দেন।
দাঁড়া, তুই দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ
দাঁড়া
যাবি না বেলে, দাঁড়া।
দাঁড়া
হ্যাঁ হ্যাঁ
আহ, আমার জ্বলে গেল সারা শরীর। আমাকে আর আগুনে জ্বালায়েন না, আগুনে জ্বালায়েন না,
হ্যাঁ আয়, এই
দাঁড়া
আগুনে
দাঁড়া,
তুই দাঁড়া, এই
জ্বালায়েন না, আগুনে জ্বালায়েন না।
তুই শেষ
পুরা দিছি
আমি চলে যাচ্ছি, আমি চলে যাব,
শেষ। হ্যাঁ
তুই শেষ।
আমি চলে যাব, আমি চলে যাব, চলে যাব।
এই চলে গেছে, চলে গেছে। এই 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 গাছে আওয়াজ করে চলে গেছে।
এই মুখলেস ভাই ধরো, আমি
কি করেন কি করেন কি করেন?
আসেন।
সন্নি করবো নাকি এভাবে থাকবে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ বাঁচাইছে, ওইভাবে থাক।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ওই থাক। আল্লাহ।
সাদত ভাই এই দিকে, এইদিকে মুখলেস ভাই সুস্থ করা লাগবে।
জি ভাই, জি ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ।
হ্যাঁ মোখলেস ভাই ধরেন।
ওঠেন, ওঠেন
ভাই আপনি ঠিক আছেন? ঠিক আছেন ভাই?
আমি শুয়ে আছি, শুয়ে কেন ছিলাম?
ভাই, ভাই
ভাই
আরে ভাই আর করেন না, ওঠেন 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 আগে ওঠেন ওঠেন ভাই ওঠেন, পরে চলবো।
এই দাঁড়াও, পরে তোলো। হ্যাঁ পরে তোলো, পরে তোলো, পরে তোলো।
তান্ত্রিক সাহেব গেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ গেছে, মুক্ত হয়ে গেছে, শুনতে পাও নাই?
এখন তো আর আর তো সমস্যা নাই,
এই মানে একটা শব্দ তোলে আমরা শুনতে পাইছি কিন্তু।
হ্যাঁ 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 সব
তান্ত্রিক সাহেব,
মুখলেস ভাই সুস্থ, এখন সুস্থ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফার্দা খুব অত্যাচার গেছে আসলে। আটটা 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 একজনের গায়ে যখন প্রবেশ করে আসলে কিন্তু তার খুব বেশি কষ্ট হয়। আটটা আটটার শক্তি আসলে দর্শক বোঝেনি তো কেমন। মুখলেস ভাই আল্লাহ বাঁচা লিয়ে আইছে ইনশাল্লাহ। আমাদের কাম শেষ হয়ে গেছে, এই জায়গাটা এখন মুক্ত ইনশাল্লাহ। সবাই এখন আমরা হ্যাঁ
আর মোখলেস ভাই কি তুলবো?
আমরা কি চলে যেতে পারি এখন?
হ্যাঁ সবাই চলে যেতে পারি।
পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না তো আমার?
না না এখানে আর আতা
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে আমরা কতটা ভয়াবহ সাথে কিন্তু আমরা যুদ্ধ করে কিন্তু আমরা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তাদেরকে প্রতিহত করতে পেরেছি এবং আপনারা দেখলেন নিজ চোখে এদের কিভাবে হাজির করা হলো এবং কিভাবে তাড়ানো হয়েছে। তো দর্শক, আপাতত এই জায়গাটা সম্পূর্ণভাবে হচ্ছে মুক্ত, এখন সম্পূর্ণভাবে মুক্ত।
হ্যাঁ হ্যাঁ এখন আর কোনো ই নাই।
এখন আমরা যাই হোক এই স্থানটি থেকে চলে যাব, আর দেরি করব না এখানে। তো দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি বাস্তব কোনো অভিজ্ঞতা কোনো স্থান থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।